ভাবি, আমি কিন্তু বিষয়টা বেশি বুঝলাম না।
কে কি হইছে?
আমি যা কমু সামনে সামনে কমু, খারাপ পান ভালো পান তাতে আমার যায় আহে না। আপনার বই না আইছে আর মাংস আনছেন, আমি যে 15টা দিন আপনি করতে থাইকে গেলাম, একটা দিনও নিরামিষ আর চাশনি ছাড়া আমার ভাত দিয়ে হারলেন না। আর এখন নিজের বই না আইছে মাংস দিয়া গাখির দিয়া মজাই মজাই করে খাওয়াইবে, তাই না?
হ্যাঁ ফুবু, তুমি ঠিক কথা কইছ।
এই তুই চুপ থাক, তুই ঠিক বে ঠিকের কি বুঝস? পোলাহান পোলাহানের নাগাল থাকবি, তোর ফুবন নাগে তোর খালার নাগে তুলি না।
বাবু, তোমার দেহা কথা কনা গুনা, তুমি দেহা কথা কইয়া মার খাও না।
কি আরে দেখা কথা আলা হইছে গো, তোমরা মাসে তিনবার চারবার করে আইবে, 8 দিন 15 দিন 20 দিন করে করে থাকবা, আর তোমাকে ডেলি ডেলি ভালো মন্দ মাছ মাংস দইয়ে দুধে আইনা খাওয়ামু। আর আমার বইনে 2 বছর বাদ আইছে, তার নিয়ে একটু মাংস একটু গাখির আনছি, তাই দেখে তোমার কম পেরে গেছে গা।
তাই অমনি করে কনকে, আমার কম পড়ে নাই, জামাই বাড়ি মাছ মাংস বহুত খাই, আমার আবেগ লাগছে একটাই, আমি থাকলে যে আপনি এক চোখে দুই রকম দেখেন তার জন্যে।
ফুবু, তুমি আবেগ করো না, আব্বারে কয়ে তুমি বাড়িতে মুরগি নিয়ে যামনি।
না বাবু, লাগবো না, আমার আজকেও বাড়িতে মাছ মাংস আছে, আমি আইছিলাম তোমার বাপের কাছে কয়টা পয়সার নিগে।
তাহলে তুমি থাকো, আমি আব্বার ডাক দিয়ে নিতেছি।
रुको जरा।
এই ফুলমালা, তুই পয়সা নিয়ে গেছ দ নি, আর তুই এনে খারিস কে? এই ফুলমালা এনে খারিস কে?
ওই দেখো না, তোমার বইনে আইয়া নাড়াই বাজে দিছে।
বুঝি তুমি মিছা কথা কও কে? বিয়ান তো নারাই করে নাই।
এই তুই চুপ থাক।
কে চুপ থাকবো কে? কি হয়েছে তাই ক, ভাঙ্গে চুরা ক।
তুমি যে সঙ্গে বিদেশ আসিলা তাই তাই না কদিন বাড়িতে থাইকে গেছি, ভাবি একদিনও ভালো মন্দ আনে নাই, মাছ মাংসের কথা কইছি তাই কেমন করছে, কয় পয়সা নাই। আজকে বই নাইছে মাছ মাংস আনছে, তাই আমি আজকে কইছি দেখে আমার নগে কোন তাল না গাইছি।
কে অনেকে টাইম করছত কে?
তা করুম না যে তুমি বিদেশ আসলে তুমি কি আমার ঠানে একটা টেহা বাড়াইছ? হিসুম তো আমার ঠানে একটা টেহা আসাল না।
যা হইছে হইছে বুঝি, এনে কথা বাদ দাওছে, আর বিয়ান নিয়ে ন একসাথে খাইবার দং করি।
নন বুঝি।
না বুঝি যাই গে।
ননছে।
मजा आया।